দেশে দেন তো দিয়ের অবস্থা, দিয়ের কি জঙ্গল টঙ্গল হয়ে রয়েছে, শালা কি করতেছে। আমি কাকারে কই কাকা একটু বিয়া করো, বিয়াও করে না, কি অবস্থা কি করতেছে, কাপড় চোপড় দিয়ে দিছি না করছি, কি এমনি কি করবো, এই যেগুলো উল্টে দিতেছি শুকাই কেরা শুকাইবো গে কেরা কি করবো, আমি তো এটাই বুঝতেছি না। এই আমি কাকারে কই কাকা একটা বিয়া করো কাকা, কি অবস্থা দিয়ের অবস্থা যেরকম, এই কি করি হন সংসারে এত অশান্তি ভাল লাগে না। কাকারে কই কাকা তাও শেষ করলাম, আর কত কাম কাজ, এই যে এখন হাড়ি বাতল ধর নাকবো, এই যে ঘর গুছানো, ঘর ঝাড়ু দেন নাকবো। আমার চাচারে কইতেছি তুমি একটা বিয়া করো, তা আমার কোনো কথাই হনে না, বিয়া করে না কিছু নেই। এই যে এই ঘরে কিছু থাল বাটা আছে, এগুলা একটু ধোয়ার নাকবো, একটু ধুয়ে টুয়ে নই। এই যে এগুলা কি করতেছে, আমি এগুলা কি আমার কাম? কাকারে তো বারবার একটু বিয়া করো বিয়া করে না, এগুলা আমার কামই না। এই যে এগুলা ধর লাগবো, ঘর ভরা লাগবো, কত কিছু, কত থালি বাসন, আমার তো ভাল লাগে না। এই এই যে কি করবেন না, কাকারে কইতেছি কাকা একটু বিয়া করো, বিয়া করে না। এখন এগুলা কি কি করবো আমি তো এই যন্ত্রণা এসে ভাল লাগে না। আমি এইগুলো এইগুলো আমার কামই না, হ্যাঁ এইগুলা কি দুয়ার আমার কাম না, হ্যাঁ সেটমেট এগুলো দুয়ার, এগুলা কাজ কামই না, এগুলো আমার কামই না। চাচা বুঝে না, চাচার বারবার কই কাকা তুমি একটু বিয়া করো বিয়া করো, আমি খালি আমার কাম কাজ করাই।
ওদের আর ভাল লাগে না রে। বাইশটা যে কি করতাছে দেখিতে পাইতে যে। এই কি রে ওলা না ফেকা বারে সব কি থাল বাসন গুলো না রে?
এইগুলা কি আমার কাম? হ্যাঁ মহিলা মানুষের কাম, এই কাম কাজ করা। এগুলা কাকা আমি বারবার কই কাকা একটা বিয়া করো বিয়া করো, এই থাল বাসন দেওয়া, এই ঘর হাড়ু দেওয়া, এই এইগুলা ঝাড়ু দেওয়া, এগুলা কি আমার কাম? না, ভালো লাগে না এগুলা আমার। এগুলা কি কাম করতেছি না, এগুলা কাম এগুলা, এই যে এগুলা করতেছে, এগুলা কাকারে বারবারই করে কই একটু বিয়া শাদি করো, এই করো না করো, কি কাম এগুলা, কামই নেই, কাম কজ এগুলা কামই নেই, কামই নেই, কামই নেই। হ্যাঁ আমি কাকারে কইতেছি কাকা একটা বিয়া করো, কাকা বিয়ের সাথে কোনো নামে কোনো খবর নাই, কিছু নেই, আমার যে কাম করায়। হ্যাঁ এগুলা কি আমার কাম? আমি এত করে কইতেছি একটা বিয়া করো বিয়া করো, তা করে না। যে আমার যে ঘর ঝাড়ু দেওয়া, আমার যে থাল বাসন দেওয়া, রান্না বান্না, এটা কি না কেন কামই নেই। হ্যাঁ কামের কোনো ই দেখি না। আমি কাকার এত কথা কই বুঝে না। এই তারিখের কাম লেকে আমার কাম হয়, আজকে একটা কিছু করুম আজকে, নয় চাচার বিয়ে করাম, নয় আমি নিজে বিয়ে করব, এলে কি আমার কাম? হ্যাঁ এই মহিলা মানুষের কাম এলে আমার, এই থাল বাসন দেওয়া, এই ঘর ঝাড়ু দেওয়া, এই দিয়ার হরা, এই পানি দি করা, এটা আমার কাম হয়। আজকে এটা একটা কাম করুম একটা, হয় চাচার বিয়ে করামু, নয় আমি নিজেই বিয়ে করব।
কি রে তা কি হয়েছে বক বক করতেছ একলা একলা?
এনে আমার কাম।
করবি কি আমি বিপদ
এই যে তোমার তোমার আমি কইতেছি যে তুমি একটা বিয়া করো, বিয়া করো।
মানে এই বয়স আমাদের বিয়া বউ পাইবি খানে।
এই যে এই যে এই প্লেট দেওয়া, এই ঘর ঝাড় দেওয়া, এই যে এই করা, এই যে বিয়ার করা, এটা আমার কাম।
যা তুই কর, তুই বিয়া কর, যা তুই বিয়া কর।
হ্যাঁ হ্যাঁ তুমি ভালো লাগে না এখানে?
বাস আমি বানা কয়দিন বিয়া করে কি হইব? বিয়া করে কত চাল খরচ যাবে আর কত টাকা খরচ যাবে তুই জানাস?
হ্যাঁ কি করবি না?
হ্যাঁ, সত্তর টাকা কেজি চাল। তো আমরা চাচা বাচ্চা দুইজন আছে, আমার আমার কোনো অসুবিধা হইতাছে?
এ তুমি বুঝো না, এই সংসার তোমার করবো না, তোমার তোমার বিয়া করো, তুমি তোমার কইতেছি যে বিয়া করো, বিয়া করো।
ফোন ফোন বাবা ফোন ফোন। মানুষের একটা মেয়াল তেল দান লাগবো, সাবান দান লাগবো, কত কাহিনী।
হ্যাঁ
তার চেয়ে চাচা ভাইস্তা আমরা রান্দা বাইরা খাই, আমগো টেহারি থাকবো।
তাহলে না এনেকে আমার কাম কো, আমি তোমার কইতেছি আমি গড়ক রে আজকে আনতাছি, গড়ক রে আইনে আজকে আমি একটা ফয়সালা করব, হয় হয় তুমি করবা, নয় বিয়া আমি করব।
কর কর বাবা কর কর।